হোটেল রাজশাহী বিন্দুর এখানে। তো আমরা এখানে যেখানে আসছি, এখানে হোটেল এখানে যেটা হচ্ছে আমরা আজকে সিঙ্গাড়া খাওয়ার জন্য। তো তার আগে হলো এখানে হোটেল বিন্দু। তো চলো আমরা ভিতরে ঢুকি, দেখি কি খাওয়া যায়, কি আছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি প্রথমে হলো এদের সিঙ্গাড়া আছে। তো আমরা আজকে সিঙ্গাড়া খাবো, মিষ্টি আছে। তো চলেন। তো এখানে সিঙ্গাড়া মিষ্টি দেখতে পাচ্ছি, মিষ্টি অনেক ধরনের মিষ্টি আছে। আর এখানে পিছনে বসি, পিছনে এখানে বসি।
খালি আমার ছবি তুলবে
তো এখানে আমরা এখন কি কি আছে ভাই?
আর মানুষ জ্বলুক। আপনার থামেন, যাই না আসতে।
এখানে রেস্টুরেন্টে বিন্দু রেস্টুরেন্ট সব কিছু রেসিপি দেওয়া আছে। তারপর ভাইয়ের মুখে একটু শুনি, ভাই কি বলতে চাচ্ছে।
ভাইজান আপনার ভাতের সঙ্গে আপনার খাসি, গরু, মুরগি, কাতল মাছ, বোয়াল মাছ, পাবদা মাছ, আলু ভর্তা, কলা ভর্তা, পুঁই শাক, আলু দিয়ে সবজি, আলু সিঙ্গারা, কলিজার সিঙ্গারা,
আচ্ছা, ও সিঙ্গাড়া, কলিজার সিঙ্গাড়া কত করে?
কলিজা 20, আলু 10।
আচ্ছা, কলিজার সিঙ্গাড়া চারটা, দুই দুই করে চারটা দেন। সো দেখি ভাই কি কি কলিজার সিঙ্গাড়া নিয়ে আসতে যায়। তো আমরা দেখি কি কি কলিজার সিঙ্গাড়া এখান থেকে পাওয়া যায়। তো আসেন দেখি আমরা কলিজার সিঙ্গাড়া ভাইয়ের এখানে খাবো ইনশাআল্লাহ। দেখি কি ধরনের কলিজার সিঙ্গাড়াগুলো দিচ্ছে আমাদেরকে। তার আগে যেটা দিচ্ছে দেখেন, দেখতে পাচ্ছেন এখানে টিস্যুর সেভ করা আছে, আদার্স সব কিছুই রেডি করা আছে। তো আমরা দেখবো এখন এখানে খাবো ইনশাআল্লাহ। তো আমরা খাওয়ার ভিডিওটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সো আপাতত রাইট now আমরা বসে আছি, একটু হোল্ড করবো। সো দেখেন সার্ভটা করছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর, যেটা হচ্ছে শসা দিছে, মরিচ দিছে, অ্যান্ড আপনার এই দেখেন আমরা আলহামদুলিল্লাহ খাওয়া শুরু করছে, আমাদের পুনম সাহেব অলরেডি খাওয়া শুরু করছে। সো ইনশাআল্লাহ আশা করি ভালো লাগবে আপনাদেরও। আমরা কে কাটে দেখাই আপনাদেরকে ভিতরে সার্ভগুলো কি কি আছে। এই দেখেন আলহামদুলিল্লাহ দেখেও ভালো লাগছে ইনশাআল্লাহ, আশা করি খেতেও অনেক ভালো হবে। সো এই যে দেখেন, সো ইনশাআল্লাহ এই ছিল প্লাস বিসমিল্লাহ।